শৈশবের স্মৃতিময় সেই চিনির কটকটি বা চিনির টানা আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো। এই চিনির কটকটি খাইনি ছোটবেলায় এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া দুষ্কর।
আর।
এখন তো এই টানা প্রায় বিলুপ্তের পথে। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই লাগছে চিনি। তো শুধুমাত্র চিনি দিয়ে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে। আর এখানে কিন্তু দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণে জল। এক কাপ চিনির জন্য হাফ কাপ পরিমাণে জল ব্যবহার করেছি, মানে চিনির অর্ধেক জল দিতে হবে, মাপটা যেন মাথায় থাকে। তো তোমরা এখানে যতটুকু পরিমাণ চিনি দিবে তার অর্ধেক পরিমাণ দিবে জল, আর দিয়ে দিবে এখানে লেবুর রস। আমি এখানে প্রায় এক চা চামচের মতো লেবুর রস নিয়েছি, তাই কিন্তু কাপের মধ্যে করে দিয়ে দিলাম। তোমাদেরকে মাপটা একটু বলে দিলাম। তো চিনি পরিমাণটা যদি এখানে বেশি নাও, দুই কাপ পরিমাণে নাও, তাহলে দুই চা চামচ পরিমাণে লেবুর রস দিবে। আর লেবুর রসটা দেওয়ার কারণটাও একটু বলে দিচ্ছি। এই চিনিটা জাল করতে করতে এটা যখন একদম মানে ঘন হয়ে আসবে, এটা যেন আবার চিনিতে পরিণত না হয়, মানে লেবুর রস না দিলে কিন্তু এটা আবার চিনিই হয়ে যাবে। তো যার কারণে লেবুর রসটা দিতে হবে। আর চুলার আঁচটা রাখতে হবে একদম লো আছে। যখন এরকম ক্যারামেলের একটা কালার চলে আসবে সেই পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তো তোমরা এটা দেখেই বুঝতে পারবে খুব সুন্দর একটা ক্যারামেলের স্মেল আসবে। ক্যারামেলটা যেন পুড়ে না যায়, যখন একদম ক্যারামেলের স্মেলটা আসবে তখন তোমরা চাইলে ঠান্ডা জলের মধ্যে সামান্য একটু চিনির দিয়ে একটু চেক করে নিতে পারো যে এটা শক্ত হয়েছে কিনা। তো এটা যদি শক্ত হয়ে যায় ঠান্ডা জল থেকে তাহলে বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো সেই পর্যায়ে কিন্তু এটাকে চুলা থেকে সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলবে। তো এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি, আর এই প্লেটে আগে থেকেই তেল মাখিয়ে নিয়েছিলাম বেশি করে। তো অবশ্যই বেশি করে তেল মাখিয়ে নিবে। আর এটাকে একটু ঠান্ডা হতে দিবে। একদম গরম থাকা অবস্থায় কিন্তু হাত দিতে যাবে না, তাহলে হাত পুড়ে যাবে। তো অবশ্যই স্টিলের এরকম একটা খুন্তি নিতে হবে। আর এই খুন্তিতেও কিন্তু আমি খুব ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি যেন খুব বেশি লেগে না যায়। তো দেখো চারদিক থেকে অল্প অল্প করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাজটাই কিন্তু একটু সাবধানের সাথে করতে হবে। দেখো হাতে নিয়ে নিয়েছি, এখনও কিন্তু এটা বেশ অনেকটা গরম আছে। খুব বেশি গরম অবস্থায় হাতে নেওয়া যাবে না, আবার ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হয়ে যাবে। মানে এটা যখন একটু উষ্ণ গরম অবস্থায় থাকবে সেই পর্যায়ে কিন্তু এটাকে হাতে নিতে হবে। তো দেখো এটাকে আমি পুরোটাই একদম চিনির মণ্ডটা আমি হাতে নিয়ে নিয়েছি। আর এখন এটাকে টানতে টানতে আমি সাদা করে ফেলবো। আর এটার কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা গাঢ় একটা কালার, তো গাঢ় একটা অরেঞ্জ কালার বলতে পারো। তো এইটাকে টানতে টানতে একদম সাদা করে ফেলতে হবে। আর এটা মানে চিনির মণ্ডটা কিন্তু এই পর্যায়ে অনেক বেশি নরম থাকবে। তো ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী বারবার দ্রুত গতিতে টানতে থাকবে। তো তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু কাজটা আস্তে আস্তে করছি।
তো এই কাজটাই তোমরা যদি করো, একটু দ্রুত গতিতে করবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে হচ্ছে আর খুব সুন্দরভাবে সাদা কালারটা চলেও আসছে খুব তাড়াতাড়ি। তো দেখো এভাবে প্যাঁচাতে থাকতে হবে, দুই হাত দিয়ে টানতে হবে। চাইলে কিন্তু তোমরা হাতেও সামান্য তেল লাগিয়ে নিতে পারো। তো দেখো টানতে টানতে কিন্তু এক পর্যায়ে একদম সাদা কালার চলে আসবে। এখন কিন্তু অনেকটা গোল্ডেন কালার এসেছে, তো একটু পরে কিন্তু একদম সাদা রঙে ধারণ করবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমি একদম জোরে জোরে টানছি না, তো এই পর্যায়ে এটা হালকা একটু শক্ত শক্ত হয়ে আসবে। আস্তে আস্তে টানতে হবে যেন ছিঁড়ে না যায়, কোনো অংশ থেকে যেন ছিঁড়ে না যায়। আর যে অংশে একটু মোটা বেশি থাকবে সেই অংশে কিন্তু টানটা একটু বেশি দিতে হবে, আর যে অংশে চিকন থাকবে ওই অংশে একটু কম টানবে। তো দেখো নিচের দিক থেকে একটু বেশি বেশি টানতে হবে যেখানে জয়েন্টটা দিচ্ছি। তো এইভাবেই কিন্তু টানতে টানতে এটা একদম ধবধবে সাদা হয়ে যাবে। ধবধবে সাদা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এটা কিন্তু বেশ অনেকটা শক্ত হয়ে যাবে, আগে বলেছি লাস্ট পর্যায়ে। তো দেখো আমি ছাদের উপর চলে গিয়েছি এটা টানতে টানতে। তো এখন তোমাদেরকে জাস্ট একটু কাছ থেকে আমি একটু দেখিয়ে দিব। দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। আমি এটাকে বেশ অনেকক্ষণ টেনেছি, দেখো অনেকটা লম্বাও করেছি। আর এখন ভেতরে ফাঁপটা তৈরি করে নিব। কয়েকবার ভাঁজ দিয়ে এরকম লম্বা করে নিয়েছি, আর এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে এই পর্যায়ে। তো এটাকে বোর্ডের ওপর এভাবে রেখে দিব পাঁচ মিনিটের মতো। আর এই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এটা বেশ অনেকটাই শক্ত হয়ে যাবে। তো দেখো একটু নাড়লেই কিন্তু এভাবে হালকা করে একটু প্রেস করলেই কিন্তু এভাবে ভেঙে যাবে। ভিডিওতে দেখেই বুঝতে পারছো আমি কিন্তু হালকা করে ওপর থেকে ফেলছি আর এটা কিন্তু ভেঙে যাচ্ছে। তো এটা কিন্তু অলরেডি শক্ত হয়ে গেছে। তো এটাকে এখন পছন্দ মতো শেপে কেটে নিতে হবে। তো তোমাদেরকে জাস্ট একটু ভেঙে দেখালাম আমি। তো আমি একটা ন্যাপির সাহায্যে এভাবে কেটে নিব। আর হ্যাঁ, সব কিছু কিন্তু বলে বোঝানো সম্ভব না, আমি ভিডিওতে যথেষ্ট দেখানোর চেষ্টা করেছি। তোমরা ভিডিওটা একবার ছেড়ে দুইবার দেখে খুব ভালোভাবে বুঝে তারপরে কিন্তু রেসিপিটা করবে। আর হ্যাঁ, অবশ্যই সকল টিপস ফলো করবে। যে কোনো রেসিপির ক্ষেত্রেই দেখবে যদি সকল টিপস ফলো করো তাহলে কিন্তু রেসিপিটা পারফেক্ট হয়। আর লেবুর রস ছাড়া কিন্তু এটা না অসম্ভব ব্যাপার, মানে হবে না, লেবুর রস ছাড়া সম্ভবই না। অবশ্যই লেবুর রস দিতে হবে। চিনিটা যখন গলে যাবে সেই পর্যায়ে লেবুর রস দিয়ে যাবে, মানে অল্প পরিমাণে হলেও দিয়ে দিবে, তাই চিনির শিরাটা আর দানাদার হবে না, লিকুইডই থাকবে। তো এই শিরা দিয়েই কিন্তু তোমরা এইটা না বানাতে পারবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।